আলাইকুম দর্শক, শালী দুলাভাইয়ের একটি ভাইরাল ফোন আলাপ। দর্শক, সম্পূর্ণ ফোন আলাপটি আপনারা শুনুন, টেনে টেনে দেখবেন না, পুরোটি ফোন আলাপ শুনলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। চলুন দর্শক, শালী দুলাভাইয়ের সেই ফোন আলাপটি শুনে আসি। অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যালো দুলাভাই, কেমন আছেন?
হ্যাঁ নিপা, কেমন আছো তুমি?
হুম। হুম, ভালো আছি অনেক। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি যে।
আপনি কি করেন?
আমি তো বসে আছি দোকানে।
ও তাই।
কি বলবা?
দুলা- হ্যাঁ, কিছু বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ কও।
দুলাভাই, এই যে অনেকদিন আগে আপনি আমাদের বাসায় আসছিলেন না?
হ্যাঁ আসছিলাম যে।
আপনার মোবাইলে অনেকগুলো ভিডিও দেখলাম, কেমন যেন ভিডিওগুলো। ওই ভিডিওগুলো আপনার মোবাইলে কেন? ওইগুলো আপনি দেখেন দুলাভাই?
তুমি এগুলো ভিডিও কিভাবে দেখেছো?
ওই আপনার মোবাইলে এটা সেটা দেখতেছি, হঠাৎ করে ওটা কোন ফাইল থেকে যেন চলে আসছিল। পরে আমি অনেকক্ষণ দেখছি ওইটা, দেখে আমার অন্যরকম লাগছিল।
এগুলো ভিডিও তুমি দেখতে গেলে কেন?
অনেক ভালো লাগছিল দেখে, দেখে দেখে নিজের অন্যরকম লাগছিল। যাই হোক দুলাভাই, আপনি এইগুলো ভিডিও রাখছেন কেন?
কেন রাখলে কি সমস্যা নাকি?
আপনি তো বউ আছে, তাহলে আপনি এগুলো দেখে দেখে করেন এগুলো?
কেন তোমার আপুর কাছে জিজ্ঞাসা করো।
না, আপুকে কেন বলবো, আপনাকে জিজ্ঞেস করছি।
আমাকে তুমি জিজ্ঞাসা করো
আপনি ওইগুলো দেখেন কেন বলেন তো?
কেন? তুমি যা ভিডিও দেখছো তোমার ভালো লাগছে কেন?
হুম, অনেক ভালো লাগছে। আমাকে বিয়ে দিবেন?
তোমাকে বিয়ে দিব?
হ, আমাকে বিয়ে দিয়ে দেন।
ভিডিও দেখে কি অনেক ভালো লাগেছে তোমার?
হুম, ভিডিও দেখে আমার অন্যরকম লাগছে। আমার কি যে ইচ্ছা হয়েছিল দুলাভাই জানেন না।
হায় হায়, কি তা অবস্থা! তুমি তো।
দুলাভাই শুনেন শুনেন, আপনি এগুলো মোবাইলে রাখছেন কেন?
হ্যাঁ, এগুলো মোবাইল কেন রাখিস? এগুলো দেখি মাঝে মাঝে।
কেন এগুলো দেখলে কি হয়, আপনার কেমন লাগে?
ও ভালো লাগে। তোমার আপু তো নাই এখন, তোমার আপু তো তোমাদের এখানে আছে।
ওই দুলাভাই, তাহলে আপনার কাছে তো আপু নাই, তাহলে এগুলো দেখে আপনি কি করেন?
ওগুলো দেখে কিছু করে না, এমনিতেই দেখি।
কেন ওইগুলো দেখে যখন আপনার অন্যরকম লাগে তখন আপনি কি করেন?
কোনো কিছু করি না। তুমি যা দেখেছো তোমার কিরকম লাগেছে?
আমার তো অনেক খারাপ লাগছে, এই জন্য তো আপনাকে জিজ্ঞেস করছি আপনি ওইগুলো দেখে দেখে কি করেন।
কিছু করো না করি।
আপনি কি যেন করেন, ওইগুলো দেখে কখনো একা ঠিক থাকা যায় না। আমি তো বিয়ে করি নাই, আমি বুঝি না কিছু, তারপরেও আমার কিন্তু আপনি তো সব কিছু বোঝেন, তারপরে আপনি ওইগুলো মোবাইলে রাখেন কেন?
কেন, ওরকম করতে কি তোমার ইচ্ছা করেছে?
হ্যাঁ, অনেক ইচ্ছা হয় আমাকে বিয়ে দিয়ে দেন দুলা ভাই, আম্মুকে বলে আমাকে অন্য একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেন।
কেন, তুমি কি কারোর সাথে সম্পর্ক করো, রিলেশন করো নাকি?
না দুলা ভাই, রিলেশন করলে তো এগুলো তার সঙ্গে করতাম, তখন আপনি মোবাইলে যখন দেখছি তখন তার কাছে চলে যেতাম।
হ্যাঁ।
আমার ভালোবাসার কেউ নেই। আমার অনেক ইচ্ছে হয় দুলা ভাই, অনেক ভালো লাগে না?
হুম। তো তুমি কটা ভিডিও দেখেছো?
অনেকগুলো দেখছি।
তো কই 20-30টা?
মানে 1 ঘন্টার উপরে সময় পাইছিলাম, তখন মোবাইলটা নিয়ে চুপি চুপি দরজা বন্ধ করে আমি সব কিছু দেখছি আপনার মোবাইলে।
আরে, কেন তোমাকে না টাচ ফোন কিনে দিয়েছি, তো তুমি ভিডিও গুলো দেখো না কখনো? পাওনি?
না, ওইগুলো তো আমার মোবাইলে আমি খুঁজে পাই না।
তোমাকে না কত কিছুদিন আগে একটা ফোন কিনে দিলাম।
আর ওইগুলো আমি মোবাইলে থাকলেও আমি দেখবো না, আমার একা একা ওইগুলো দেখে ভালো লাগে না।
হুম।
আমাকে একটা বিয়ে দেন, তারপরে আমিও আমার হাজবেন্ডের সাথে ওইগুলো দেখবো।
না, বিয়ে দিতে হয় কেন, আমি আছি না, আমার সাথে করবে না?
আপনি তো আমার দুলা ভাই।
তাতে কি হয়েছে?
তা আমার আপু আছে না, আপনি আমার সঙ্গে এগুলো কেন করবেন?
হুম,
দুলা ভাইয়ের সঙ্গে এগুলো করতে হয় না।
হ্যাঁ, সমস্যা কি, তুমি এগুলো শিক্ষা দেওয়া না কেমনে কি করা লাগে না, তাহলে তো বুঝবেন।
না, আমি এগুলো সব শিখছি মোবাইল থেকে।
সব
আমার হাজবেন্ড যখন আমাকে বিয়ে করবে তখন সে আমাকে সব শিখাই নেবে।
তাহলে তাহলে যে তুমি কি এখনো ভিডিও দেখে ফেলেছো, তখন তো তুমি থাকতে পারছো না, এখন কি করবে?
না, থাকতে পারবো। আমি ওই ভিডিওগুলো এখন আর দেখবো না, যখন আমার বিয়ে হবে তখন আবার দেখবো।
হুম।
আর আপনি আমার দুলাভাই না, আমি আপনার সঙ্গে এগুলো কেন করব? ফ্রিতে ফ্রি ফ্রি এগুলো করব কেন?
তুমি ফিরে ফিরে করবে না, টাকা দিতে হবে নাকি তোমার?
টাকা না, আমি যার সঙ্গে করবো তারে বিয়ে করতে হবে। বিয়ে ছাড়া ফ্রিতে কারোর সঙ্গে কিছু করতে হয় না।
তাহলে আমাকে বিয়ে করে ফেলো, কেমন হবে না?
আমার আপু আছে না, আমার আপু থাকতে আমি কেন আপনাকে বিয়ে করব?
হুম। তাহলে তুমি আমার ফোনে ভিডিও গুলো কেন ফেলা?
দেখ, আমি তো প্রথম বুঝতে পারি নাই আপনার মোবাইলে এরকম ভিডিও আছে। পরে দেখতে দেখতে অনেক ভালো লাগছে, পরে আমি তো নিজেকে আর ধরে রাখতে পারি না।
আহ,
লাস্টে দেখা বন্ধ করে দিয়েছি যে না, নিজেকে ঠিক রাখতে পারতেছি না।
তাই নাকি?
হুম।
আহ, তাহলে কি তো তুমি কি করতেছো এখন?
এখন কি করব, এখন তো আমার রুমে আমি বসে আছি।
হুম, তো তুমি কি কোনো কারোর সাথে কি তুমি প্রেম করো?
আমি কারোর সঙ্গে প্রেম করি না।
তাহলে এই যে বড় বড় হতে কেমনে?
ওই দুলাভাই কি কথা বলেন এগুলো? তা আমার দেখেন না, আমার শরীর স্বাস্থ্য অনেক ভালো, এই কারণেই এত বড় বড় হয়ে গেছে।
ও, তোমার এই যে মানে কত সাইজ লাগে?
কত সাইজ লাগে? 34।
34?
হুম।
হুম, ভালো তো। তো অনেক বড় হয়ে গেছে। হুম,
এখন আমি মোটা হয়ে গেছি, আমার এগুলো অনেক বড় হয়ে গেছে।
তোমার আপুর তো বাবু হবে তো, বুঝেছো?
তো কি হবে তাই?
সেজন্যই তো তোমার আপু তোমাদের এখানে থাকে, একা একা থাকতে পারি না, সেজন্যই তো এই ভিডিও গুলো দেখি, বুঝেছো?
তো ভিডিও গুলো দেখলে তো আর একজন লাগে, নাহলে কার সঙ্গে খেলা করবেন? এগুলো কার সঙ্গে করবেন?
আহ, এ তো তোমার আপুর সাথে করতে হতে না, তুমি কি তাহলে তোমার কি মায়া হয় না দুলাভাইয়ের সাথে? দুলাভাইয়ের একটু
হ্যাঁ, মায়া অবশ্যই মায়া হয়, মায়া হইব না কেন?
তাহলে আমার লগে একদিন করো।
কেন দুলাভাইয়ের সাথে এগুলো আমার আপু যখন জানতে পারবে সমস্যা হবে না?
সমস্যা হবে কেন? তুমি যে ভিডিও দেখেছো ভালো লাগছে না?
আমার ভালো লাগছে, ও আমার সঙ্গে এগুলো করতে চাচ্ছেন না।
না, তোমার আপুর বাবু হবে সেই জন্যই তোমার সাথে করা যাচ্ছে না। তুমি যদি আমার লগে এগুলো করো, ভিডিও দেখেছো যে কেমন লাগেছিল তখন?
ভালো লাগছিল, আমার ইচ্ছা হয়েছিল যদি কাউকে পাইতাম না আমিও এরকম করতাম, আমার তাই ইচ্ছা ছিল।
ভিডিও, হ্যাঁ ভিডিও দেখেছো তাই ভালো লাগেছে, আর যদি করো না তাহলে অনেক ভালো লাগবে, বুঝেছো?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
কার সঙ্গে করব? আপনি তো দুলাভাই।
না, দুলাভাইয়ের সাথে কি এগুলো করা যায় না নাকি?
না, আমার আপু আছে, জানতে পারলে সমস্যা হবে।
আরে বোকা তোমার মেয়ে, তোমার আপু কিভাবে জানবে না? আহ,
তাহলে আপনি আমাদের বাসায় আসেন, আপুকে দেখে যান।
তুমি যদি আমাকে কও যে দুলাভাই আসেন, আপনি যা চান তাই করতে দেবো না, তাহলে আর কালকে আসবো।
ও তাহলে আপু অসুস্থ, আপুর দেখার ওসিলা করে আপনি আমার সাথে এসে এগুলো করবেন, এই জন্য আসবেন?
হ্যাঁ, তুমি যদি বলো যে দুলাভাই আপনার সাথে এগুলো করবো, তাহলে কালকেই আসবো না।
আচ্ছা, করতে দেবো কি দেবো না আমি পরে দেখবো, আপনি আমার বাসায় আসেন।
হুম। তো তুমি যেহেতু ভিডিও দেখে ফেলতেছো, তোমার অনেক ভালো লাগেছে, তাহলে যদি ওগুলো করো না তাহলে আরো ভালো লাগবে, বুঝেছেন?
আমি তো এই জন্য বলছি আমাকে একটা বিয়ে দিয়ে দেন না, আমি আমার হাজবেন্ডের সাথে আমি এগুলো করব।
আরে বিয়ে তো দেবোই, আর কিছুদিন যাক না, আমার সাথে কিছুদিন করো, তারপরে দেখো বিয়ে করলে আরো বেশি ভালো লাগবে না।
হ্যাঁ, যখন আমার হাজবেন্ড জানতে পারবে আমি কারোর সঙ্গে কিছু করছি, তখন আমি কি বলবো?
আর আরে বুঝতে পারবে না।
হুম, তাই
হুম। হ্যাঁ, বুঝতে এগুলো কি বুঝতে পারে নাকি?
এইগুলো করলে বুঝতে পারবে না আমার হাজবেন্ড?
কখনো বুঝতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, যদি বুঝতে না পারে তাহলে আপনি কবে আসবেন আমাদের বাড়িতে আসেন, পরে আমি মোবাইলের ভিডিওগুলো আবার দেখবো, দেখে দেখে যদি আমার ভালো লাগে তখন তখন আপনার সঙ্গে কিছু করব।
হুম। এখন তোমাদের বাসায় এসে লাভ কি? তোমাদের বাসায় তো অনেক মানুষ থাকে, তোমার আপু আমার সাথে থাকে না, তাহলে তোমার সাথে কি করে করবো এগুলো?
না, আপু অসুস্থ, এখন তো আপুর কাছে আপনি থাকতে পারবেন না, আপনি আলাদা রুমে ঘুমাবেন আপুর কাছ থেকে।
আর তুমি কি
হ্যাঁ
রাত হলে আমার রুমে চলে আসবে না?
হ্যাঁ, আমি রাত্রে আমার রুম থেকে আপনার রুমে চলে যাব।
সত্যি বলেছো?
হুম, সত্য সত্য কথা বলছি।
হুম। নাকি তোমার আপুর সাথে আবার যুক্তি করে এগুলো কথা বলতেছো আমার লাগে?
না দুলাভাই, আমি এগুলো আপুকে কখনো বলি নাই, আপুকে এই সমস্ত কিছু বলতে পারি।
সেটাই তো, তোমার আপু তুমি কিন্তু কখনো বলতে পারবে না যে দুলাভাইয়ের সাথে আমি এগুলো করেছি, বুঝেছেন?
হুম, ঠিক আছে।
বলে দেবে নাকি আবার?
না, বলবো না। যদি আপনি আমাকে অনেক কিছু দেন তারপরে আমি সব।
হুম। তোমাকে তোমাকে না কিছুদিন আগে একটা মোবাইল কিনে দিলাম, আর কি লাগবে না কও?
হুম, শুধু মোবাইল না, আরো কিছু লাগবে।
যা লাগবে সব দেবো না, তুমি আগে রাজি হও যে ভিডিও তো যেগুলো হচ্ছে এগুলো যদি আমার লগে করো তাহলে তুমি যা চাবা তাই দেবো না।
ওকে, আমি আপনার সঙ্গে সবকিছু করব, কিন্তু আমার অনেক কিছু দিতে হবে,
তাই নাকি?
না দিলে আপুকে বলে দেব।
হুম। আর তুমি কেমন ছেলে পছন্দ, কেমন ছেলে তুমি বিয়ে করবে? অনেক সুন্দর নাকি আমার মতো হলে চলবে?
আপনার চাইতে একটু সুন্দর। আপনি তো বুড়া হয়ে যাচ্ছেন, আপনারা বিয়ে করছেন না, আমি তো এখন ইয়াং। আমার জন্য একটা সুন্দর ইনটেক ছেলে লাগবো। আপনি তো বুড়া হয়ে গেছেন, খেলাধুলা করতে করতে বুড়া হয়ে গেছেন।
তাই নাকি? তাহলে তুমি আমার সাথে খেলাধুলা করতে চাচ্ছ, হ্যাঁ?
আমি তো করতে চাই না, আপনি আমারে বলছেন খেলতে দিতে হবে, তাই আর কি বললাম।
তাই নাকি? আর তুমি যে
না, দুষ্টামি করছি দুলাভাই, আপনার সঙ্গে দুষ্টামি করছি। আপনাকে আমাদের বাসায় আনার জন্য আর আমার জন্য একটা সুন্দর পাত্র দেখবেন, এই সমস্ত কথা বলার জন্য আর কি আপনাকে বলছি।
আহ, তুমি আমার ফোনে ভিডিও দেখেই থাকতে পারতেছো না, আর তুমি যদি আমি যদি তোমার কাছে যাই তুমি তাহলে থাকতে পারবে না।
পরেরটা পরে দেখা যাবে। আর রাতের বেলা কেউ দেখবে না, কেউ দেখবে রাতের বেলা?
হুম, না না, এখন তো শীতের সময়, সন্ধ্যার সময় সকলে ঘুমিয়ে যায়।
হুম।
শীতের বেলা তো মানুষের তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে।
আচ্ছা দুলা ভাই, গ্রামের মানুষগুলো অনেক তাড়াতাড়ি ঘুমায় পড়ে। আর আমি আর আপনি তো অন্য একটা নেশায় থাকবো, তাই না? আমাদের চোখে ঘুম আসবে না।
তুমি তো এমনিতে দেখি রাত 12টা 1টা পর্যন্ত মোবাইল চাপাতে বাড়িতে বসে বসে।
ভালো লাগে মোবাইলে অনেক বিনোদন দেখি, অনেক টিকটক দেখি, এগুলো টিকটক দেখি আমার অনেক ভালো লাগে।
তাহলে তুমি যে ইন্টারে পড়ো, এখন কি তুমি কোনো রিলেশন করো না কারোর সাথে? এটা কি হাসা কথা নেই?
না দুলাভাই সত্য, আমি কারোর সঙ্গে রিলেশন করি না। অ্যাকচুয়ালি ওরকম কোনো আমার বয়ফ্রেন্ড নাই। আমি এমনি মোবাইলে বিনোদন দেখি, টিকটক দেখি, অনেক ভালো লাগে এগুলো আর কি।
তো তুমি কি টিকটক ভিডিও করেছো?
ওটা আসলে ভাইরাল করার জন্য না, ভালো লাগে তাই মাঝে মাঝে টিকটক ভিডিও করে ছেড়ে দিই।
ওখানে কি তোমার তোমার চেহারা দেখাছো নাকি?
ওটা আমার ফেস দিই না।
ও, তাই না, তাই কেন?
হুম।
আর তোমার ফেসবুকে তুমি আমাকে মেসেজ দিও তো, তোমাকে আরো ভিডিও পাঠাবো না।
মেসেঞ্জারে দিয়ে।
এটাই তো বলেছি, মেসেঞ্জারে তুমি আমাকে ট্যাগ মেসেজ করো, তোমার আরো ভিডিও দেখবো না অনেক।